Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তবে যে পরিমাণে গরমটা পড়েছে তাতে বলার কোনো ভাষা নেই যে সবে তো গরম শুরু, এখনই এই অবস্থা, বাকি দিনগুলি তো কী যে হবে সেটা মনে হচ্ছে একটা ঐতিহাসিক ঘটনা সৃষ্টি করবে। তো যাই হোক, আজকে অনেকটা সকালেই উঠেছি। আসলে গরমকালটায় আমি বেশ অনেকটা সকালে উঠি। আর গরমকাল কেন, শীতকালেও যখন আপনাদের দাদাভাই তাড়াতাড়ি অফিস যায় তখনও আমি অনেক ভোরবেলাতেই উঠে পড়ি। তো আজকে উঠে দাঁত মেজে চা খেয়ে হাঁটতে যাইনি, তার কারণ অনেকটা জামা কাপড় দেখতেই পাচ্ছেন কাচাকুচি করেছি, প্লাস মাথায় শ্যাম্পু করেছি। তার মধ্যে মেয়েদের স্কুল আছে, আপনার দাদাভাই অফিস বেরোবে, তো সেই কারণে সব মিলিয়ে ঝুলিয়েই কাজের পরিমাণটা আজকের একটু বেশি আছে দেখেই আমি আর হাঁটতে গেলাম না। কেন মেয়েকে তো স্কুলে অনেকটা রাস্তা হেঁটেই দিতে যেতে হয়, তো সেই জন্য আর কি মোটমাট আজকের আর হাঁটতে যাওয়ার সময় হয়ে ওঠেনি। তো এখন দেখুন আজকে না অনেক কটা ফুল ফুটেছে, তার মধ্যে অনেকগুলি গাছ কিন্তু কিনে এনেছে। যেমন এই গাছটা লক্ষ্মী জবা, আর এদিকে দেখুন অনেক কটা করলা হয়েছে কিন্তু গাছে। আর ওই যে দেখতে পাচ্ছেন করলা গাছগুলিও কিন্তু বেড়ে উঠছে। এদিকে বড় জবা আজকের আর ফোটেনি, থোকা জবা দুটো ফুটেছে, তবে বড় জবা একটা রানী কালারের কালকে ফুটবে। আর সকালবেলায় এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আজকে বলে নয়, গত 2-3 দিন ধরেই কিন্তু সকালটা বেশ ঠান্ডা ফুরফুরে মিষ্টি হাওয়া বইছে। তবে বেলা বাড়তেই কিন্তু তার সাথে গরমের প্রখর তেজও কিন্তু বেড়ে উঠছে। আমাদের এখানে গাছপালা এত বেশি হওয়ার জন্যে কিন্তু অনেক রকম পাখির সমাহার এসে থাকে, যেমন শালিক, বুলবুলি, টিয়া, কোকিল, ইষ্টিকুটুম, আর আকাশের ওই শেষ প্রান্তে বড় বড় চিলগুলি কিন্তু ভীষণভাবে উড়ে বেড়ায়। অনেক রকম পাখি আসে, মাছরাঙা আসে, তবে অনেক কিন্তু নামও জানি না আমি। আর আজকে দেখুন এতগুলি ফুল ফুটেছে কিন্তু গাছের মধ্যে। আর ওই যে দেখতে পেলেন নিচের পিঙ্ক কালারের জবা গাছটা, তার সাথে বেলজুই গাছ, এটা ওপরে যেটা আছে সেটা শুধু বেলি ফুল, আর এটা বেলজুই, এর গন্ধটা কিন্তু আরও তীক্ষ্ণ।
তো আমার জন্মদিনে আপনাদের দাদাভাই তিন তিনটে ফুল গাছ এনে দিয়েছিল, সরি চারটে, লক্ষ্মী জবা, গন্ধরাজ, সাদা বেলজুই আর গোলাপি জবাটা। ওই যে ফুল গাছ ভালোবাসি দেখে সেই কারণে। তো এখন আমি রান্নাটা বসিয়ে ফেলি। এদিকে মেয়েদের স্কুল আছে, আবার আপনাদের দাদাভাই অফিসও আছে, আমি প্রথমেই বলেছি। তাই এখন আমি এখানে কুমড়ো ভাজা বসিয়ে দিচ্ছি, তারপরে পটল ভাজা বসাবো। তবে কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়ে আমি কি করলাম, বাটির মধ্যে আজকে মটর ডাল করেছি লাউ শাক দিয়ে। ডাল আর লাউ শাকটা অবশ্যই আমি ইন্ডাকশানে প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম। ভাত তো হয়েই গেছে। আর আমি এখন ওই সিলভারের বাটিটার মধ্যে কি করলাম, ডালটা সম্বাদ দিয়ে নিলাম। তবে তার আগে দেখলাম লঙ্কার গুঁড়োটা ঢালতে হবে কৌটোতে, কেননা আছে কিছুটা, কিন্তু তাও আমি মশলার কৌটো ফোড়ানোর আগেই মশলাটা ভর্তি করে রেখে দিই। তবে যখন ধোয়ার প্রয়োজন হয় তখন পুরোটা সম্পূর্ণটা খালি করে তারপরে মশলার কৌটোগুলি ধুয়ে আবার মশলা ঢালি, কেন রান্নার পাশে তো বেশি দিন রাখা যায় না, তেল ছিটে পড়ে যায়। আর আমাদের এমনিতেও রান্নাটা হয় পরিমাণে বেশি, শুধু সকালে বলে না, রাত্রিবেলাতেও সমপরিমাণেই রান্নাটা হয়ে থাকে। তো সেই কারণে রান্নার আশেপাশের জায়গাগুলি তেল ছিটে পড়ে বেশি, সেগুলি তাই পরিষ্কার করতেও হয়। লঙ্কার গুঁড়োর কৌটোটা রেখে আমি এদিকে বাটিটা বসিয়ে দিলাম। এবারে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো একটুখানি আদা জিরে বাটা, আর হলুদ গুঁড়োটা আমি ডালের সাথে একসাথে অ্যাড করেই রেখেছিলাম। তবে আজকের ডালে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েছি। মটরের ডালে কালো জিরে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, তাই মটর ডাল করেছি দেখেই কালো জিরে ফোড়ন দিয়ে দেখুন একটুখানি হাফ চা চামচের মতন আদা জিরে বাটা দিয়ে দিলাম। এবারে সামান্য একটু জল দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো, কেননা বেশ ছিটকোচ্ছিল কিন্তু। আর তারপরে দিয়ে দিয়েছিলাম একটু হিং, আর হিংটা দেওয়ার জন্য এত সুন্দর ডালটার টেস্ট হয়েছিল খেতে, আর তার সাথে কিন্তু গন্ধটাও সমপরিমাণেই হয়েছিল। তো আপনারাও চেষ্টা করবেন এর পরের দিন মটরের ডাল রান্না করলে কিন্তু মটর ডালে সামান্য একটু হিং ফোড়ন দিতে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে ডালের গন্ধ আর স্বাদটা কীরকমভাবে কিন্তু পাল্টে যায়। তো ডালটা এবারে ঢেলে দেবো, কেননা ডালটা অলরেডি আমি পুরোপুরি ডালের মধ্যে আমি হলুদ, লবণ আর এদিকে যতটা পরিমাণ ডাল করব জল দিয়ে একদম ঠিক করে রেখে দিয়েছিলাম। তাই সম্বাদ দেওয়ার পরে আর ডালে এক্সট্রা করে জল, হলুদ বা লবণ কিন্তু অ্যাড করিনি। তো ডালটা ঢেলে দিলাম, ডালটা ফুটে গেলেই ডালটাও হয়ে যাবে। আর এদিকে কুমড়ো ভাজাটা হয়ে গেছিলো, আমি তুলে নিয়ে পটল ভাজা দিয়ে দিয়েছিলাম, আর পটল ভাজাটাও হয়ে যাবে। তো চলুন দেখুন ডালটা ফুটে গেছে, ডালটা হয়ে গেছে, আর এদিকে পটল ভাজাটাও কিন্তু হয়ে গেছে। এবারে আমি মাছটা বসিয়ে ফেলবো। সেদিন যে মাছের ঝাল করেছিলাম আমার জন্মদিনের দিন আদা জিরে বাটা দিয়ে, সেরমভাবেই যেহেতু ওই মাছটাই আমি আজকে রান্না করছি, যেই মাছটা আপনাদের দাদাভাই ধরেছিল, তো আরও একদিন আমাদের হয়ে যাবে যা মাছ রয়েছে সবাইকে দিয়ে ধুয়ে।
তো মাছের ঝালটা করে নেবো আর তারপরে টিফিনটা করব, কেন রান্নাটা 9টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি টিফিনে আজকে রুটি আর আলু ভাজা করেছিলাম। রুটিটা তো করি, কেন সকালবেলা রুটিটা আমি খাই, রাত্রিবেলাতেও খাই। এক এক দিন রাত্রিবেলা ওটস খেয়ে নিই। যখন মানে ওটসটা থাকে, মজার বিষয় কি বলুন তো, তখন আর খেতে ইচ্ছা করে না। যখন থাকে না তখন মনে হয় একটু ওটস খেলে ভালো হতো। দেখবেন ঠিক এটাই হয়, যখন যেই জিনিসটা হাতের কাছে থাকে না তখন সেইটারই প্রয়োজনটা বেশি হয়, আর যাহাতক হাতের সামনে চলে আসে তখন কিন্তু তার আর কোনো কদর থাকে না। সেটা মানুষের ক্ষেত্রে হোক, কোনো জিনিসের ক্ষেত্রে হোক, কোনো খাবারের ক্ষেত্রে হোক না কেন। তো মাছের ঝালটা এখন বসিয়ে দিই, আর এদিকে কতগুলি কমেন্ট পড়ে ফেলি। কথাবৃত্তি চ্যানেল থেকে কাকিমা অনেকগুলি কমেন্ট করেছে, কিন্তু তার মধ্যে থেকে একটা হলো, মেয়ের ফুলদানিটা তো সুন্দর হয়েইছে, আর এটা না বললে অন্যায় হবে যে ফুলদানির রঙটাও কিন্তু অসাধারণ হয়েছে। মৌসুমীর ঘরকন্যা চ্যানেল থেকে অনেকগুলি ইমোজি পাঠিয়েছে, আর পাঠিয়েওছে যে ভিডিওটা খুব ভালো লাগলো। আর দীপিকা ফাদিকার চ্যানেল থেকে দিদিভাই অনেকটা বড় কমেন্ট করেছে যে তোমার ভিডিওটা খুব ভালো লাগলো বোন, মেয়ের হাতের কাজ খুবই সুন্দর, পাশে আছি, বুঝে নিও। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য, আর তার চেয়েও বড় কথা ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। এইভাবেই আগামী দিনগুলিতে পাশে থাকবেন, আর আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার। তো এভাবেই একে অপরের পাশে থাকলে আগামী দিনগুলি কিন্তু আরও সুন্দর হয়ে উঠবে আমাদের সকলেরই। তো মশলাটা এখন বেশ ভালো মতন কষিয়ে নিচ্ছি। কড়াইতে জিরে ফোড়ন দিয়ে, টমেটো দিয়ে, তার মধ্যে আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে, সামান্য একটু লবণ আর জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোটা মেল্ট হয়ে যায়। তারপরে ঢাকনা খুলে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে জলটা অ্যাড করে দেবো। মাছে যেহেতু কোনো সবজি দিইনি বা কোনো আলু ঠালু কিছু দিইনি, তো সেই কারণে বেশি পরিমাণে জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জলেই মাছটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। নামানোর সময় একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, মাছ থেকে একদম তেল ছেড়ে এসছে মশলার থেকে। আর এখন জলটা অ্যাড করে ফেললাম। এবার ঢাকনা চাপা দিয়ে দেবো। মিনিট 10 ফুটার পরেই ঢাকনাটা খুলে গরম মশলা ছড়িয়ে নামিয়ে ফেললাম গরম গরম মাছের ঝাল। এই মাছের ঝালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, ভাতের সাথে আর কোনো তরকারিপাতি না হলেও চলে, এত সুন্দর কিন্তু খেতে হয়। আর গরম মশলা দেওয়াতে কিন্তু স্বাদটা বেশ টেস্টি টেস্টি হয়ে যায়।
কি বলুন তো, এই গরমকালে আমি দেখেছি দুপুরে যতই ভালো করে রান্না করুন না কেন, খাবার সেরকম একটা ইচ্ছা থাকে না। এত অতিরিক্ত গরমে ভালো লাগে না কোনো কিছু আর কি। এই গরমের মধ্যে ঘেমে নিয়ে একাকার হয়ে যাওয়ার পরে খেতে বসতে ইচ্ছা করে না, মনে হয় যেন আবার একটু বৃষ্টি হলে ঠান্ডা হবে, তখন কিন্তু বেশ খেতে ভালো লাগে। মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেল। এবার মাছের ঝালটা নামিয়ে নিয়ে আমি রুটিটা বসিয়ে দেবো। তবে রুটিটা আজকে সেরকমভাবে মানে কড়াটা দেখানো হয়ে ওঠেনি, জাস্ট রুটিগুলি দিয়ে তারপরে কয়েকটা রুটি সেঁকেছি সেটাই দেখিয়েছি। কেন ভিডিওটা এমনিতেই প্রায় 11-12 মিনিটের মতন হয়ে গেছে, আরও বড় হয়ে যেত, তাই আমি একটু এডিট করে দিয়েছি। আর রুটি করা ব্যাপারটা তো আমরা সকলেই জানি, এটা নতুন কিছু নয়, আমাদের কাছে জলভাত হয়ে গেছে প্রতিদিনই রুটি করতে করতে। আর এরপরে আলু ভাজাটা করে নিলে আজকের সকালের মতন কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে। তারপরে মেয়েকে নিয়ে স্কুলে গেছি, আর স্কুল থেকে এসে রান্নাঘরটার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে মানে যা যা যাবতীয় কাজকর্ম থাকে সব কিছু ফেলে রেখে তো আগে স্কুলে ছুটতে হয়। রান্নাটা কোনো রকম পরিপাটি করে কমপ্লিট করে রেখে আর তারপরে এসে রান্নাঘরটার পরিষ্কার করা আছে। তার মধ্যে আমার দুষ্টু আছে, মানে আমাদের পাখিটার নাম দুষ্টু, সেই দুষ্টুকে খাওয়াতে হয় সময়তে সময়তে। ও তো একা এখনও খেতে পারে না, এখনও ছোট্ট, ওই হাঁ হাঁ করে, আর তার মধ্যে ড্রপারে করে করে ছাতু গুলে গুলে খাওয়াই। খুব একটা শক্ত করে দিলেও খেতে পারে না, তাই জানি না ও কবে নিজে থেকে খাওয়া শিখবে। তো রুটিটা করা হয়ে গেল, এবারে আলুটা ভেজে নেবো। আলুটা ভেজে নিলেই রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে রেডি হব নিজে, ছোটোটা রেডি হতে পারে, এখন একা শিখিয়ে দিয়েছি, অতটা তাই চাপ নেই। আগে নিজেকে রেডি হতে হতো, আবার ছোটো মেয়েকেও রেডি করাতে হতো, বড় মেয়ের চুল বাঁধা আছে, সব কিছু মিলিয়ে সব দিকটাই সামলাতে হয় কিন্তু দুর্গা ঠাকুরের মতন 10 হাতে। সাথে আপনাদের দাদাভাই একটু হেল্প করে দেয়, সবজি কেটে দেয়, প্রতিদিন মাছটা কেটে দেওয়া। তবে প্রতিদিন মাছ কাটার আনে না, কেননা একেবারেই 3-4 রকম বা 5-6 রকমের মাছ নিয়ে চলে আসে, একবারেই সব কেটে কুটে পরিষ্কার করে ফ্রিজে টিফিন বক্স করে রেখে দেওয়া হয়। প্রত্যেক দিন এক একটা টিফিন বক্সের মাছ এক এক দিন রান্না করে ফেলি। মাছটা তাই সপ্তাহেরটা এনেই রাখে। সবজি বাজারটা প্রতিদিন অফিস থেকে আসার পথে করে নিয়ে আসে, সেটা তো করতেই হবে। তবে কিছু সবজি রাখাও থাকে ফ্রিজে, কেন সকালবেলায় যেহেতু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যায়, অত সকালে তো বাজার টাজার বসে না, তো সেই কারণেই। তো আলু ভাজা মোটামুটি হয়ে এসছে, আর একটুখানি করেই আলু ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। আজকের মতন এখানেই রাখলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, দেখা হচ্ছে আগামী দিন, ততক্ষণ ভালো থাকবেন। গুড নাইট, শুভরাত্রি।